জামাত শিবিরের বিরুদ্ধে বলার কোনো অধিকার নেই বিএনপির বিএনপির নিজেরা কত বড় নজিরবিহীন ঘটনা ঘটাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে যেটা আওয়ামী লীগও ঘটাতে পারেনি আওয়ামী লীগও যে পর্যায়ে যায়নি কিন্তু বিএনপি ঘটাচ্ছে এই পরিস্থিতিতে আমাদের জরুরি সোচ্চার হওয়া দরকার বিএনপির বিরুদ্ধে বাংলাদেশের রাজনীতিকে অস্থিতিশীল করে তুলছে বিএনপি বাংলাদেশের জনগণকে অনেকটা বসবাস উপযোগী করে তুলছে বিএনপি ব্যবসা বাণিজ্যের অনুপযোগী দল বিএনপি নিজ দলের নেতাকর্মীরা নিজ দলের হাতে নিরাপদ নয় দর্শক আ হাসিনার দোসর রাশেদ খান মেনন দিলীপ বড়ুয়া হাসানুলক ইনুদের লোক মুজাহিদুল ইসলাম সেলিমদের লোক তাদের পক্ষে দাঁড়ায় বিএনপি ছাত্রদল আর শিবিরকে বলে সন্ত্রাসী আর শিবিরপন্থী দু একজন লোক এই রাশেদ খান মেনন বা হাসিনার দোসরদের ধাওয়া দিলে বা গায়ে চেয়ার সুরে মারলে শিবির হচ্ছে সন্ত্রাসী আর ওরা হচ্ছে শান্তিপূর্ণ আর বিএনপি ছাত্রদল এতে উদ্বিগ্ন যে শিবির ক্যাম্পাসে এই করছে সেই করছে আর বিএনপি নিজেরা নিজেরা মারামারি করে যে একশোর মতো লোক মারা যায় তাতে তার উদ্বিগ্ন না এর মানে কি এই উদ্বিগ্ন হওয়াটা আশ্রে বাট পারি এই উদ্বিগ্ন হওয়ার অধিকার তাদের নেই কোনো রাজনৈতিক মারামারিতে বা বিশৃঙ্খলায় যদি তার উদ্বেগ দেখায় সবার আগে উদ্বেগ দেখাতে হবে নিজেদের দুই গ্রুপে মারামারি এটা যদি না পারে তাহলে তাদের উদ্বেগ দেখানোর অধিকারই নেই সে একশো লোক মারা যায় নিহত হয় লাশ পরে একশোটা তাতে উদ্বিগ্ন না আর রাশেদ খান মেননের এক কর্মীর গায়ে চেয়ার ছুরে মারলে তাতে উদ্বিগ্ন তাতে মিছিল করতে হয় এসব বাটপাড়ি রাজনীতি বাংলাদেশে চলবে বিএনপির চরিত্র যে কেমন বাটপারি চরিত্র ক্লিয়ার দর্শক শিবির কেবল রক কাটা আসলে রক কাটা হচ্ছে বিএনপি বিএনপি হচ্ছে রক কাটা গলা কাটা যত কাটা আছে সব চোর সেন্টাইগারি আপনারা দেখেছেন যে আইসক্রিম বিক্রেতাকে থাপ দেয় যুবদল নেতা কি হ্যাডম সামনে যাকে পায় তাকেই থাপড়ায় এই অমানবিক এই সাপড়ি এই দল হচ্ছে বিএনপি দর্শক খবর দেখেন কি ঘটিয়েছে কোন কোন মুখে জামাত শিবিরের বিরুদ্ধে উদ্বেগ জানায় জামাত শিবিরের কার্যক্রমে উদ্বেগ জানায় কোন মুখে এরা কারা একটু দেখেন চিনে নেন চাঁদা না দেয় ব্যবসায়ীর হাতে রক কেটে দিলেন বিএনপি কর্মী আচ্ছা ইদানিং আপনারা দেখেছেন যে শিবির কখনো কারো রক কাটেন এটা অ্যাবসলিউটলি মিথ্যা কথা কিন্তু ইদানে সত্যি সত্যি আপনারা গণমাধ্যমে দেখছেন যে বিএনপি অমুকের রক কাটছে তমুকের রক কাটছে এর কারণটা কি বিএনপি কেন প্রচুর পরিমাণে রক কাটছে চট্টগ্রাম অঞ্চলে বিভিন্ন জায়গায় বিশেষ করে চট্টগ্রাম অঞ্চলে এটা বেশি যে বিএনপি নিজেদের দুই গ্রুপে একজন আরেকজন রক কাটে এবং হত্যা করলেও আগে রক কাটে বিএনপির এই রক কেটে দেওয়ার তাৎপর্য হচ্ছে যাদের জামাত দায় চাপিয়ে দেওয়া যায় মারবে তারা বেঁচে যাবে যে না না আমরা তো এটা করিনি রক কাটছে এটা তো জামাত শিবির করছে কিন্তু এটা তো সম্ভব না ডিজিটাল যুগ এটা যদি দুই হাজার ছয় সাল সাত সাল তো যখন বাংলাদেশ এরকম ডিজিটাল ছিল না তাহলে আহ চাপিয়ে দেওয়া যেত মজার বিষয় বাংলাদেশে সাবমেরিন কেবল দিবে এটাকে খালাদে যে ভেবেছিল এটা কি নাকি অথচ এই সাবমেরিন কেবল হচ্ছে সমুদ্রের নিচ থেকে তার ফ্রি দিতে চেয়েছিল যে তারের মাধ্যমে বাংলাদেশে ইন্টারনাল ইন্টারনেট আসবে তো বিএনপির লোকজন ভেবেছিল যে এই সাবমেরিন কেবল আবার কি নাকি এটা দিয়ে আবার মানুষ টানুষ মারে কিনা যুদ্ধটুদ্ধ হয় কিনা সাবমেরিন বলতে বুঝেছিল এই সাবমেরিন যুদ্ধ জাহাজ অফার গ্রহণ করেনি পরবর্তীতে অসংখ্য কোটি টাকা দিয়ে সেই সাবমেন কেবল এখন আনতে হয়েছে এখন আবার ডক্টর ইউনস্কুপ সহজ স্টার ইন্টারনেট যে ইন্টারনেট বন্ধ করা যায় না স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট এখন এটাও নাকি আবার কাউকে সুবিধা দেওয়ার জন্য এটাকেও সন্দেহ করেছে মির্জা আব্বাস এর মানে এই যে ওয়াইফাই ছিল না ভালো ছিল মির্জা আব্বাস বলছেন আপনি চিন্তা করেছেন এরা কতটা পশ্চাৎপদ ওয়াইফাই ছিল না ভালো ছিল সন্দেহের চোখে দেখে ইন্টারনেটে বিরোধিতা করছে মানে এরা কতটা মাথা মোটা এবং অশিক্ষিতদের দল এই বিএনপি এরা স্টারলিং কে বোঝে না সাবমেরিন কেবল বোঝে না এরা চাঁদা না দেয় ব্যবসায়ী রক কেটে বিএনপি কর্মী এই হচ্ছে বিএনপির অবস্থা এখন তথ্য প্রযুক্তি না এখন তো ওয়াইফাই আছে মানে যে আব্বাস ওয়াইফাই চান না কিন্তু ওয়াইফাই আছে সবকিছু ভিডিও হয় সব জায়গায় সিসিটিভি ক্যামেরা অতএব ওই শিবির উপর দায় চাপানো যায় না ধরা পড়ে রক কেটেছে যাতে দায় চাপানো যায় জামাত শিবির উপর কিন্তু গণমাধ্যমের খবর যেটা বিএনপি কর্মী দর্শক এরকম অনেক খবর আরো দেখেন এই একসাথে একই দিনে অনেকগুলো খবর এই চাঁদা রক কাটার এই খবরের সাথে সাথে একই দিনের খবর চট্টগ্রাম কর্ণফুলীতে চোরাই তেল নিয়ে সংঘর্ষ বিএনপি নেতা সহ চার মানে বিএনপি এখন প্রতিনিয়ত আটক হয় মার খায় গ্রেপ্তার হয় পিটানো খায় স্বেচ্ছাসেবক দলের নেতাকে পিটিয়ে করে দেয় সেনাবাহিনী নারায়ণগঞ্জে কোরবানি হাটের শিডিউল নিয়ে দুপক্ষের মারামারি বিএনপি নেতাসহ আহত বিষ মানে যত আকাম বাংলাদেশের সবকিছুর সাথে জড়িত বিএনপি তো ক্ষমতা আসার আগে এই অবস্থার ক্ষমতা আসলে যারা কি করবে একটু চিন্তা করুন কুড়িগ্রামে পশুর হাটে চাঁদাবাজি মামলায় বিএনপির আহ্বায়ক গ্রেপ্তার পরে জামিন বিএনপির আহ্বায়ক গ্রেপ্তার হয় মানে দলীয় ভাবে সাংগঠনিক ভাবে বিএনপি এখন চাঁদাবাজি করছে সন্ত্রাসী করছে লুটপাট করছে এবং এই যে দুই গ্রুপে মারামারি যেখানে সালাউদ্দিন আহমেদ নিজে এখন শেখ হাসিনার কেশিয়ার এসালাম গ্রুপের দায়িত্ব নিয়েছেন তার ছেলে দেখভাল করছে এখন তো বোঝাই যায় এবং তারেক রহমানের সাথে বৈঠক করেছে মানে তারেক রহমান থেকে শুরু করে বিএনপি সাংগঠনিকভাবে এখন একটা লুটপাটকারী দুর্বৃত্তদের একটা দলে পরিণত হয়েছে কালো টাকার দলে সামনে পরিণত মনোনয়ন বাণিজ্য কুড়িগ্রামে পশুরহাটে চাঁদাবাজির মামলায় বিএনপি আহ্বায় গ্রেফতার কক্সবাজারে ঘুষ লেনদেনের সময় হাতে নাতে বিএনপি নেতা আটক বাস্তবে যে ঘটনা ঘটে তার এক হাজারটা ঘটনা ঘটলে তার মধ্যে দুইটা পত্রিকায় আসে আমরা যা বলছি তার চাইতে কয়েক হাজার গুণ বেশি ঘটনা প্রতিনিয়ত ঘটে পত্রিকা কিন্তু আসে না ধরা পড়ে না গণমাধ্যম গুলো বিএনপির রিপোর্ট করতে সাহস পায় না গণমাধ্যম স্বাধীন নয় বিএনপি কিনে নিয়েছে গণমাধ্যমগুলো সবগুলো বিএনপির পকেটে ফাঁক চারটা নিউজ হয় অথবা যেটা সোশ্যাল মিডিয়া ভাইরাল হয় ওইটা নিউজ এই চট্টগ্রামে সীতাকুণ্ডে বিএনপি দুই গ্রুপের সংঘর্ষে যুব এক কর্মী নিহত তাহলে আপনি চিন্তা করেন যে যুব দলের কর্মী নিহত জয় বাংলা কততম উইকেট এটা একশোর কাছাকাছি সেঞ্চুরি এই বিএনপি যাদের প্রতিনিধিত্ব তাদের উইকেটের পতন ঘটে তাদের নিজেদের আভ্যন্তরীণ আগামে তারা কোন চক্ষু লজ্জায় কোন মুখ নিয়ে জামাত শিবিরের বিরুদ্ধে উদ্বেগ জানায় জামাত শিবির নাকি শিবির নাকি ক্যাম্পাসে দখলদারিত্বে রাজনীতি করছে অমুক তমুক কোন মুখে এগুলো বলে এগুলো বলার কোন অধিকার নাই তাদের প্রমাণিত হলো এই বিএনপি আওয়ামী লীগের মতো এই বিএনপির চরিত্র আর আওয়ামী লীগের চরিত্র এক এরা সন্ত্রাসী